যাইতাম না শ্বশুরের বাড়ি কালা কালি বাতি নেব দুটি তিনটা মারে চালাই মারে দুটি।
তো বন্ধুগণ, আজকে কিন্তু আপনারা একটা স্পেশাল ভিডিও নিয়ে আইছি যে আজকে আমরা ময়না আছে, আর ওই যে আমরা আরো ছোট আমরা বাড়ির দুইটা ময়না আছেন, ওই দেখুন। তো দেখতে পাচ্ছেন আমরা বাড়ির দুইটা ময়না আছেন। আজকে তারা আজকে কিন্তু দামাইল শুনাইবা আপনারা, না কিতা দামাইল শুনাইবা নি তোমরা? মীনাক্ষী পিয়াসী দামাইল শুনাইবা নি? কিতা কিতা শুনাইবা? একটা গান শুনাইলাও। ও তে আজকে আমরা শেয়ার করবো আপনারা লগে যে কিরকম তারা দামাইল দিন, তো আপনারা পুরাপুরি দেখুন আর বেশি বেশি করে শেয়ার করবা কিন্তু। বন্ধুগণ, এখন কিন্তু তারা দামাইল দিবা। ওই যে এখন আরেকটা, আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি কইলাও। আরেকটা গান গাইলা হইল গিয়া হুম বাইজন আর শ্যামের বাসি জলের ঘাটে দেখ আইলাম শুনিলাম। তো বন্ধুগণ, যাই হোক কিন্তু ভুলশুদ্ধ যাই হোক কিন্তু তারা ট্রাই করা চেষ্টা করা কিন্তু, তো তারা চেষ্টা করা ওটাই বড় জিনিস যে ছোট ছোট বাচ্চারা বয়স আড়াই তিন বছর হয়েছে কিন্তু এখনো যে তারা মানে খালি তিন বছর হয়েছে আর কি, তো তিন বছর বয়সে যে এতটুকু করটা ওটাই বেশি কিন্তু। তো সবে এই মনা তারা লাগিয়ে একটু সবে প্রে করবা যাতে এইরকম তারা গানুন সব কিছু গাইতে পারেন আগামীতে, ওটাই। আর কীরকম লাগছে নিজের মূল্যবান মতামতটা অবশ্যই জানাইবা। ওই দেখুন, ওই দেখুন, আস্তে আস্তে পড়বাই তো। টাটা বাই বাই দিলাও দুজনের সামনে, দূরে দিকে দূরে দিকে কো টাটা বাই বাই। সব রাখো, লাইক করিও, শেয়ার করিও।
পাপ্পার পিয়াংশি কইলা পাপ্পার ভিডিও সাব লাইক করিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করিও।
লাইক করিও, লাইক করিও,
তোর পাপ্পা নিবে, ওই তোর পাপ্পা নিবে। কো বাইরোটা লাইক করিও,
লাইক করিও,
আর পিয়াংশি কো কো পাপ্পার ওটা লাইক করিও,
লাইক করিও,
চ্যানেলটা সাবস্ক্রাইব করিও।
সাবস্ক্রাইব করিও।
বাই বাই দিলাও, দুজনে বাই বাই দিলাম, কইলাম মুখ দেখো, কো আবার দেখা হবে,
Bye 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 bye. আবার আবার দেখা হবে, আবার দেখাইব, দেখাইব,
কো আবার কত একলগে কইলাম আবার দেখা হবে।
আবার দেখাইবে, দেখাইবে।